নিয়ে আসছে আমার বাবা। আমি চিৎকার দিয়ে এক কথাই বলছি, এটা তো আমার বাবা না, আমার বাবা হেঁটে গেছে, আমার বাবাকে কেন এভাবে নিয়ে আসছে, এই বক্সে কেন আমার বাবা? তখন আমি বাবা, সবাই আমাকে বলতেছে তোমার তো বাবা মারা গেছে। আমি বাবা মারা যাওয়া মানে বুঝি না, বলি ও আমার বাবা মারা গেছে। এখন আমি 8 বছরে তিলে তিলে যখন একটা মেয়ে বড় হয় তখন যে তার জন্য তার বাবার ছায়া কতটা প্রয়োজন, এখন আমি বুঝি যে আমার বাবাকে মেরে ফেলছে, আমার বাবা কই। তখন বাবা মানে বুঝতাম না বাবা কি জিনিস এটা, হ্যাঁ মা আছে বাবা আছে, কিন্তু বাবার মৃত্যু কি, বাবা কি, এটা বুঝতাম না। এখন যখন বাবাকে প্রয়োজন, প্রত্যেকটা পদে পদে বাবাকে প্রয়োজন, এখন আর বাবাকে পাই না, বাবা মানে কি এখন বুঝি। আমাদের বাসায় ঈদ বলতে কিছু নাই। ঈদ কি? আমাদের ঈদে না একটা সেমাই রান্না হয় না কিছু। আমাদের ঈদ শুরু হয় নামাজ পড়ে কবরস্থানে যে আমার বাবার কবরে ফুল দিয়ে সাজানো দিয়ে আমাদের ঈদ শুরু। ঈদ বলতে আমাদের বাসায় কিচ্ছু নাই। আমাদের ঈদ বলতে কবরস্থানে যাব, বাবার কবরটা ফুল দিয়ে সাজাবো, এটাই কি আমাদের ঈদ? আমার বাবাকে কেন মারা হয়েছে? আজকে যদি আমার বাবা একটা চাকরি করতো, আমার বাবা একটা ব্যবসা করতো, অবশ্যই আমার বাবাকে মারা হতো না। কেন? আমার বাবা চোর না, আমার বাবা বাটপার না, ডাকাত না, কেন আমার বাবাকে মারা হয়েছে? কারণ আমার বাবা একজন নেতা, তাও কি বিএনপি নেতা। আসলে বিএনপি নেতা মানুষ বলে, আমি গর্ব করে বলি আমার বাবা একজন বিএনপির পলিটিশিয়ান ছিল। আমি অনেক গর্ব করে বলি, কারণ বিএনপিরা কখনো চোর বাটপার হতে পারে না। আমার বাবাকে যেভাবে নিয়ে মারা হয়েছে, অবশ্যই আমার বাবা একজন সাধারণ ব্যক্তি হলে তাকে মারতো না, সে বিএনপি করতো বলে তাকে মারছে। তো আমি মনে করি, আমি গর্ব করে বলি আমার বাবা বিএনপি করতো, আমি গর্ব করি সে শহীদ, তাকে বিএনপি থেকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি এটাই আমার জন্য যথেষ্ট, আমি খুশি। আমার বাবা একজন বিএনপির নেতা ছিল, কিন্তু এর মানে এটা না বিএনপি করবে দেখে আমার বাবাকে নিয়ে মেরে ফেলবে। আমার বাবাকে 2016 সালের জানুয়ারি মাসে গ্রেফতার করা হয়। আমার বাবাকে এক মাস জেলে রাখা হয়। 2016 সালের ফেব্রুয়ারির 15 তারিখে আমার বাবাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসে। আমার বাবাকে এক মাস জেল খাটানো হয়। এই এক মাসের ভিতর আমার বাবার 4টা রিমান্ড টানে। তখন আমার মাকে ফোন করা হয় যে আপনার স্বামীর অবস্থা খারাপ, আপনার স্বামীকে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে আসছি। তখন আমার মা যায়। আমার মা যাওয়ার পর তখন তারা, আমার মা তাদেরকে বলে আমার স্বামীর এই অবস্থা কেন, আমার স্বামীকে তো আমি সুস্থ রেখে আসছি, আমার স্বামীকে আপনারা চিকিৎসা দেন, চিকিৎসা দেন আপনারা। তখন তারা বলে আপনার স্বামীকে আমরা চিকিৎসা দিতে আসি নাই তো, আপনার স্বামীকে আপনাকে দেখাইতে নিয়ে আসছি, শেষ দেখা দেখেন আপনার স্বামী। ডিবির অফিসার ছিল, পুলিশ ছিল, তারা বলল। তো শেষ দেখা দেখেন এর মানে কি বোঝায়? তারা নিশ্চিত তারা ভেবে রাখছে আমার বাবা মরে যাবে বা আমার বাবাকে তারা তো পয়জন দিয়ে দিচ্ছে, স্লো পয়জন। তারপর যখন আমার বাবাকে আম্মু বলে যে আচ্ছা আমার স্বামীর এই অবস্থা, আমার স্বামীকে আপনারা ল্যাবএইডে ভর্তি করেন, যত টাকা লাগে আমি দিই, টাকার সমস্যা নেই, আপনারা আমার স্বামীকে ল্যাবএইডে ভর্তি করেন। তখন তারা বলে কিসের ল্যাবএইড, কেন ল্যাবএইডে ভর্তি করবো, আমরা তো ভর্তি করতে আসিনি, আপনাদেরকে এক কথা কয়বার বলবো। তখন আম্মু যখন অতিরিক্ত কান্নায় ঝরে পড়ে, ওদেরকে রিকোয়েস্ট করে, তখন তারা বলে আচ্ছা টাকা নিয়ে, তাও কি এভাবে না, তারা আম্মুর থেকে টাকা খায়, টাকা খেয়ে তারা আমার বাবাকে ঢাকা মেডিকেলে ভর্তি করে। ঢাকা মেডিকেলে ভর্তি করে, আমার বাবা অসুস্থ, আমার বাবার চিকিৎসা দরকার, তাকে আমার বাবাকে মাটিতে ফেলে রাখছে, না একটা কম্বল, না একটা চাদর, না একটা বেড, না একটা অক্সিজেন। রোগীর অক্সিজেন প্রয়োজন, তাকে কোনো অক্সিজেন দেওয়া হয়নি, তাকে মাটিতে ফেলে রাখছে, না কোনো একটা ডক্টর আসছে, কি যেন ডক্টরের নাম, ডক্টর টিটু ফোন দিছে, ওখানে ফোন দিয়ে বলছে আনোয়ার হোসেন মাহবুব 23 নম্বর ওয়ার্ডের, ওনাকে কোনো চিকিৎসা দেওয়া হবে না, ডক্টর টিটু বলছে। যখন বলছে চিকিৎসা দেওয়া হবে না, অবশ্যই তারা কোনো চিকিৎসা আমার বাবাকে দেয়নি। তারপর আমার বাবা অসুস্থ, সে দাঁড়াতে পারতেছে না নিজের পায়ে, তাকে ডান্ডা বেরি হাতে হ্যান্ডকাপ পরায় নিয়ে আসে। আমার বাবাকে যখন মেরে ফেলে তখন আমার 6 বছর বয়স, এখন আমি এসএসসি পরীক্ষা দিব। 8 বছর বাবাকে ছাড়া যে কি পরিমাণে একটা ফ্যামিলি চালানো কষ্ট। আর আমি আমার বাবার হত্যার বিচার 8 বছর ধরে চেয়ে আসছি। আশা করি এখন আমাদের সময়।